নমস্কার মিত্ররা, দুর্গাপুজো চলে এলো, দুর্গাপুজো ধরতে গেলে শুরু হয়ে গেছে। তবে হ্যাঁ, আমি যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটি হলো দুর্গাপূজায় যে কলা বউকে নিয়ে অনেকের অনেক রকম মতামত আছে। যেমন অনেকে ভাবেন যে কলা বউটা হচ্ছে গণেশের স্ত্রী। সেই হিসাবে গুগল জেমিনাই কি বলে চলুন দেখে নিই।
গোপন অনেক সময় গণেশের পাশে একটি কলা গাছকে বধূর সাজে দেখতে পাওয়া যায়। তাই অনেকেই মনে করেন কলা বউ হলেন গণেশের স্ত্রী। তবে শাস্ত্র অনুসারে এই ধারণাটি সঠিক নয়। কলা বউ আসলে কে? কলা বউ আসলে নবপত্রিকা নামে পরিচিত। নবপত্রিকা হল নয়টি ভিন্ন গাছের প্রতীক, যা দেবী দুর্গার নয়টি রূপকে প্রকাশ করে। এই গাছগুলো হল কলা, কচু, হলুদ, জয়ন্তী, বেল, ডালিম, অশোক, মান এবং ধান। দুর্গাপূজার সময় এই নয়টি গাছকে একত্রে বেঁধে শ্বেত অপরাজিতা লতা দিয়ে জড়ানো হয় এবং কলা গাছটিকে লাল পাড়ের সাদা শাড়ি পরিয়ে বধূর রূপ দেওয়া হয়। এরপর তাতে সিঁদুর পরিয়ে গণেশের ডান পাশে স্থাপন করা হয়। নবপত্রিকা প্রকৃতির প্রতীক, যা উর্বরতা এবং সমৃদ্ধিকে বোঝায়। এর মাধ্যমে প্রকৃতির পূজা করা হয়। এটি মূলত দেবী দুর্গারই একটি রূপ, কারণ তিনি সকল প্রকৃতির উৎস। তাই বলা যায় কলা বউ গণেশের স্ত্রী নয়, বরং তিনি মা দুর্গারই একটি ভিন্ন রূপ।
আপনাদের প্রশ্নের আপনারা উত্তর পেয়েছেন, কলাবৌ গণেশের স্ত্রী নন, কলাবৌ হচ্ছে গণেশের ধরতে গেলে মা, যেটা দুর্গারই একটা রূপ, যেটাকে নবপত্রিকা হিসেবে পুজো করা হয়। তাহলে আপনারা যখন জানলেন, যারা জানতেন না তাদের জন্য হয়তো হেল্পফুল হয়েছে, আর যারা জানেন তারা জানেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন আপনি কি আগে থাকতে জানতেন না এখন জানলেন। ততক্ষণের জন্য রাম রাম।